আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি English grammar, one of the most important topic which is parts of speech. আপনি যদি parts of speech না বুঝেন, আপনি হচ্ছে একটা সেন্টেন্স প্যাটার্ন বুঝবেন না, কোথায় কোন পার্টটা ব্যবহার করা হয়, এবং হচ্ছে যে এখান থেকে আপনার কম্পিটিটিভ এক্সামগুলোতে অনেক বেশি প্রশ্ন আসে, বলা হয় যে একটা শব্দ দিয়ে এটা কোন parts of speech. তো আমি আর দেরি না করে আমাদের আজকের মূল আলোচ্য বিষয় parts of speech হচ্ছে চলে আসছি। First of all, you have to know that what is parts of speech. অর্থাৎ parts of speech আসলে কি? আমরা প্রথমে এখান থেকে সংজ্ঞাটা দেখি। দেখেন, পার্টস মানে কি, পার্ট মানে কি, অংশ। এরপর হচ্ছে যে অফ এর স্পিচ মানে বক্তব্য বা কথার, বক্তব্যের যে অংশটা, এটা আমি বক্তব্য দিচ্ছি, আমি মাত্র বললাম আমি বক্তব্য দিচ্ছি, এটা একটা স্পিচ, কথা, এর প্রত্যেকটা শব্দ একটা পার্ট, একটা অংশ। তাহলে এটা হচ্ছে মূলত parts of speech. এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বাক্যের, এখানে বক্তৃতা হবে, বাক্যের বা বক্তৃতার অংশকে parts of speech বলা হয়। অর্থাৎ প্রত্যেকটা কথার যে অংশ, শব্দ যে অংশ, এটা হচ্ছে parts of speech. যেমন এখানে দেখেন মিলন is a teacher. তাহলে এখানে বলেন তো মিলনটা কি? এটা হচ্ছে নাউন, ইস্ট হচ্ছে এখানে ভার্ব। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে এটা আসলে কি? আপনারা হচ্ছে যেটা আমাকে কমেন্ট সেকশনে জানান, আমি শেষে গিয়ে অ্যান্সারটা দিব। এবং টিচার এটা হচ্ছে এখানে নাউন। এই যে দেখেন একটা বাক্য স্পিচ, প্রত্যেকটা শব্দ একটা parts of speech, একটা স্পিচের অংশ। আমি আবারও হচ্ছে যে প্রশ্নটা রাখলাম, এখানে এ হচ্ছে কোন parts of speech. যেমন এখানে দেখেন he is very talented and decent to his mother. এখানে দেখেন এই যে হিটা হচ্ছে কি প্রোনাউন, ইজটা ভার্ব, ভেরিটা হচ্ছে এখানে অ্যাডভার্ব, ট্যালেন্টেড হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যান্ড হচ্ছে কনজাংশন, ডিসেন্ট হচ্ছে এখানে আপনার অ্যাডজেক্টিভ, টু হচ্ছে প্রিপোজিশন, his হচ্ছে এখানে প্রোনাউনের মধ্যে পড়ে, মাদার হচ্ছে নাউন। এই যে দেখেন এই প্রত্যেকটা এই সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ড এক একটা parts of speech. সো আপনাকে কিন্তু জানতে হবে, আপনাকে হচ্ছে যে ধরেন একটা বাক্য দিলে এখান থেকে আপনাকে বলবে যে অ্যান্ড কোন parts of speech, মাদার কোন parts of speech, আপনাকে এটা বের করতে হতে পারে। আর এখানে আরেকটা বাক্য আছে, hurray my mother in law, আমার শাশুড়ি, always cooks delicious beef and chicken for me, অর্থাৎ সুস্বাদু হচ্ছে যে মাংস, গরুর মাংস এবং হচ্ছে যে মুরগি রান্না করে আমার জন্য। দেখেন এই লাইনটা, এই লাইনটার মধ্যে প্রত্যেকটা parts of speech আছে। দেখেন কিভাবে, হুররে হচ্ছে যে ইন্টারজেকশন, মাই হচ্ছে প্রোনাউন, এই যে দেখেন মাই হচ্ছে এখানে প্রোনাউন। এরপর হচ্ছে যে দেখেন মাদার ইন ল, এটা হচ্ছে এখানে নাউন, এরপর হচ্ছে অলওয়েজ হচ্ছে এখানে অ্যাডভার্ব, এরপর হচ্ছে দেখেন কুকস হচ্ছে ভার্ব, এরপর হচ্ছে যে এই যে ডিলিশাস হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপর বিফ হচ্ছে এখানে নাউন, এন্ড হচ্ছে কনজাংশন, চিকেন হচ্ছে এখানে নাউন, ফর হচ্ছে প্রিপোজিশন, এরপর হচ্ছে মি হচ্ছে প্রোনাউন। দেখেন একটা সেন্টেন্সে প্রত্যেকটা ওয়ার্ড কোনো না কোনো parts of speech হয়। দ্যাটস হচ্ছে আপনাকে parts of speech টা বেশ ভালো করে জানতে হবে। এখন দেখেন যদি আপনাকে প্রশ্ন করি parts of speech কত প্রকার, আপনি একদম চোখ বন্ধ, চোখ নাক মুখ বন্ধ করে বলে ফেলবেন যে আট প্রকার।
Parts of speech হচ্ছে আট প্রকার। হ্যাঁ, আপনাকে মারাত্মকভাবে অভিনন্দন, কেননা আপনার হচ্ছে যে খানিকটা ভুল হয়েছে। দেখেন, parts of speech পূর্বে আট প্রকার ছিল, parts of speech আট প্রকার পূর্বে ছিল, তবে বর্তমানে আধুনিক গ্রামারে parts of speech নয় প্রকার। এখন হচ্ছে যে তাজ্জব হওয়ার কিছু নেই, আমি আপনাকে একটু পরে একটা প্রমাণটা দিচ্ছি। এখন এখানে দেখেন, he is a boy, সে একটি বালক। He is an handsome man. এখানে হচ্ছে হিটা কি প্রোনাউন, is verb, যেটা প্রথমেই বললাম এখানে যে এটা এখানে আসলে কি, এটা প্রশ্ন থেকে গিয়েছে না সবার কাছে, আমি উত্তরটা দিব একটু পরে। বয়টা হচ্ছে এখানে noun. He is an honest man, এখানে অ্যানটা এখানে কি, এটা কি অ্যাডজেক্টিভ না অন্য কোনো parts of speech? এই যে এখানে এসে আপনার মূলত নতুন করে একটা এ এবং এন এ এসে মূলত নতুন করে একটা parts of speech তৈরি হয়েছে আধুনিক গ্রামারে। তো আমি আপনাকে সেটা হচ্ছে যে প্রমাণটা একটু পরে দিচ্ছি। তাহলে আমরা জেনেছি যে parts of speech পূর্বে ছিল আট প্রকার, আধুনিক গ্রামারে এটা হয়ে গিয়ে গিয়েছে নয় প্রকার হয়ে গিয়েছে। তাহলে আমরা একটু দেখি অন্য আছে parts of speech গুলো কি কি। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. নতুন করে যুক্ত হয়েছে ডিটারমিনার যুক্ত হয়েছে। আমরা এটা নিয়ে ইন ডিটেলস জানবো। অর্থাৎ নতুন করে এখানে যুক্ত হয়েছে ডিটারমিনার। পূর্বে হচ্ছে আপনার আট প্রকারই আছে, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection এবং হচ্ছে ডিটারমিনার। এই যে a, an, the, my, our, এখানে আরো আছে, আমরা যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় জানবো। ইত্যাদি হচ্ছে ডিটারমিনারের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হচ্ছে যে আধুনিক গ্রামারে হচ্ছে যে ডিটারমিনার কেন যুক্ত হলো, এটা তো জানতে হবে, শুধু তো মুখস্থ করে গেলে হবে না, জানতে হবে যে কেন হচ্ছে যে ডিটারমিনার যুক্ত হয়েছে। এখন আপনাকে এটা বুঝতে হলে আগে বুঝতে হবে অ্যাডজেক্টিভটা বুঝতে হবে। এখন অ্যাডজেক্টিভ কোনগুলো বোঝায়? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বোঝায়। আহ এখন দেখেন, পূর্বে হচ্ছে আপনার এই যে আমি এখানে উত্তরটা দিলাম, I mean প্রশ্নটা করলাম যে এখানে এটা কি, এ মানে কি একটি সংখ্যা বোঝায়। পূর্বে কিন্তু এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ছিল, কিন্তু এখন আর নেই। কেন নেই আমি আপনাকে প্রমাণ দিচ্ছি। এখন দেখেন, আপনাকে কেন হচ্ছে আধুনিক গ্রামারে ডিটারমিনার যুক্ত করা হলো এটা বুঝতে হলে আপনাকে অ্যাডজেক্টিভ বুঝতে হবে। এখন অ্যাডজেক্টিভ চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে যে সকল শব্দকেই ডিগ্রিতে রূপান্তর করা যায়, like positive, comparative, superlative, like good, better, best, courageous, more courageous, most courageous, অর্থাৎ যে সকল শব্দকে মূলত হচ্ছে যে ডিগ্রিতে রূপান্তর করা যায় মোস্ট অফ the case অবশ্যই ওইগুলাই কি হয়, অ্যাডজেক্টিভ হয়। এখন এই যে এখানে যে এ এন আছে, এ এন ডি আছে, মাই আওয়ার আছে, আপনি কি এটাকে হচ্ছে যে ডিগ্রিতে আনতে পারবেন? আপনি কি এটাকে এ এন আর এনএস করতে পারবেন? করতে কিন্তু পারবেন না। That's why হচ্ছে আপনার এটা কিন্তু অ্যাডজেক্টিভ হওয়ার আর কিন্তু সুযোগ আপাতত নেই।
তাহলে এ কারণে হচ্ছে আপনার আধুনিক নিয়ম হচ্ছে এসে ডিটারমিনারটা হয়ে গিয়েছে এ এ এন্ড দা, এটাকে যেহেতু অ্যাডজেক্টিভ করার সুযোগটা নেই, that's why এটা এখন একটা হচ্ছে যে ডিটারমিনারে যুক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ এ এন্ড the হচ্ছে ডিটারমিনার। আমি আপনাকে আরেকটা রিজন দিচ্ছি, মনে রাখবেন এ এন্ড the এর পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটা হয় নাউন, এ এন্ড the এর পরে যদি দুটো শব্দ হয় শেষটা হয় নাউন, এর আগেরটা হয় অ্যাডজেক্টিভ। এরপর এ এন্ড the এর পরে যদি তিনটে শব্দ থাকে শেষটা হয় নাউন, এর আগেরটা হয় অ্যাডজেক্টিভ, এর আগেরটা হচ্ছে হয় অ্যাডভার্ব। তাহলে এখানে দেখেন he is a বয়, এখানে এ হচ্ছে কি, এটা হচ্ছে determiner, a and the article আছে, এরপরে একটা শব্দ বয়, এটা হচ্ছে noun. He is an honest man, যেখানে আর্টিকেল আছে এ এন্ড the, দুটো শব্দ আছে, শেষটা হচ্ছে নাউন, এটা হচ্ছে adjective. He is a very good student, এই যে দেখেন এখানে এ আছে, আর্টিকেল আছে, যেটাকে বলা হচ্ছে ডিটারমিনার, আর্টিকেল আছে, এরপরে তিনটে শব্দ, শেষটা হচ্ছে নাউন, এর আগেরটা হচ্ছে গুড অ্যাডজেক্টিভ, এর আগেরটা হচ্ছে যে অ্যাডভার্ব, অর্থাৎ তিনটে শব্দ হলে অ্যাডভার্ব হয়। এখন কেন এ এন্ড the হচ্ছে যে অ্যাডজেক্টিভ না? এখন দেখেন আপনি এখানে স্টুডেন্ট দিয়েছেন, এখানে আপনি অ্যাডজেক্টিভ দিয়েছেন, এখানে আপনার কি অ্যাডভার্ব দিয়েছেন। এখন আপনি কখনোই অ্যাডভার্বের পূর্বে একটা অ্যাডজেক্টিভ দিতে, আপনি যদি ধরে নেন যে এ একটি সংখ্যা বোঝায় অ্যাডজেক্টিভ, যদি আমি ধরলাম এটা আগের নিয়মে, কিন্তু মনে রাখবেন অ্যাডভার্বের পূর্বে আপনি কখনোই অ্যাডজেক্টিভ দিতে পারবেন না, অর্থাৎ এ এখানে কখনো আসবে না। কেন আসবে না? I repeat the line, noun, adjective, adverb, এই অ্যাডভার্বের পূর্বে আপনি কখনোই হচ্ছে যে আর অ্যাডজেক্টিভ দিতে পারবেন না, এর আগে একটা ডিটারমিনার হয়। That's why যে এ এন্ড the হয়ে গিয়েছে ডিটারমিনার। আর আধুনিক নিয়মে হচ্ছে আপনার একটা parts of speech এটা হচ্ছে যে ক্রিয়েট করা হয়েছে determiner, R A and the আরো অনেকগুলো আছে, এটাকে বলা হয় ডিটারমিনার। I hope that আপনার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। আমি একটু আরেকবার রিক্যাপ করে দিই বিষয়টা। Parts of speech কি? স্পিচের প্রত্যেকটা অংশের একটা parts of speech. আমরা এখানে দেখেছি প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা শব্দ আপনার কোনো না কোনো একটা parts of speech. এরপর আমরা দেখেছি parts of speech পূর্বে ছিল আট প্রকার, বর্তমানে নয় প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, determiner. আমরা জেনেছি এ এন্ড the, মাই, এটা হচ্ছে ডিটারমিনার। এবং কেন হচ্ছে যে যুক্ত করা হলো, কারণটা হচ্ছে আপনার এ এন এর দি এর কোনো হচ্ছে যে আপনার পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি করা যায় না, অর্থাৎ ডিগ্রি করা যায় না, that's why এটা কোনো অ্যাডজেক্টিভ না। এবং হচ্ছে যে এ এন দি একটা ওয়ার্ড হলো নাউন, দুটো হলো নাউন এবং হচ্ছে অ্যাডজেক্টিভ, তিনটে হলো নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। আর অ্যাডভার্বের পূর্বে কখনোই একটা অ্যাডজেক্টিভ আবার হয় না। That's why হচ্ছে যে আপনার আধুনিক নিয়মে এসে গ্রামারে ডিটারমিনারটা যুক্ত করা হয়েছে। আর এ এন্ড the হচ্ছে ডিটারমিনার, মাই, আওয়ার আরো আছে আমরা জানবো, এটা হচ্ছে determiner. So thank you very much for watching. I hope that আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা step by step noun, pronoun সবগুলো আমরা হচ্ছে যে ক্রমান্বয়ে জানবো step by step. So thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।